৪৫ দিন নবদ্বীপের গৌরাঙ্গ সেতু সম্পূর্ণরূপে বন্ধ থাকার কারণে তার প্রভাব পড়ল শান্তিপুরে। বড়, ছোট এবং মাঝারি যানবাহনের লম্বা লাইন শান্তিপুরের দুই গুরুত্বপূর্ণ ফেরিঘাট কালনা এবং গুপ্তিপাড়ায়। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে পণ্য বোঝাই গাড়িগুলিকে। পূর্ব বর্ধমান, কালনা এবং হুগলি যোগাযোগের একমাত্র ওভারব্রিজ ছিল নবদ্বীপ। বেশিরভাগ যানবাহন নবদ্বীপের গৌরাঙ্গ সেতু দিয়ে যাতায়াত করত। সেই সেতু সমস্যাজনিত কারণে এবং মেরামতের জন্য ৪৫ দিন বন্ধ রাখার নির্দেশ দেয় পরিবহন দপ্তর এবং জেলা প্রশাসন। সেই নির্দেশিকা জারি হবার পর একাধিক গাড়ি দেখা যায় শান্তিপুরের কালনা ঘাট এবং গুপ্তিপাড়া ঘাট দিয়ে পারাপার হতে, যার কারণে অনেকটা সমস্যায় পড়তে হচ্ছে পণ্য বোঝাই গাড়িগুলির। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের। গাড়ির চাপ বাড়লেও গাড়ি চালকদের দাবি ভাড়া অপরিবর্তিত রয়েছে। গাড়ি চালক থেকে শুরু করে স্থানীয়দের দাবি, যদি শান্তিপুরে ভাগীরথী নদীর ওপর একটি ব্রিজ তৈরি করা হয় তাহলে সুবিধা হয়।
তুমি করবে লাইভ?
না না, কি লাগবে?
কেন, কি কারণে?
এখান থেকে কারণ নবদ্বীপ ব্রিজটা বন্ধ আছে, যার কারণে এখান থেকে ঘুরে যেতে হচ্ছে।
আপনি কোথায় যাবেন?
আমি যাব কালনা বাস স্ট্যান্ড।
মানে যাতায়াত কোথা দিয়ে করতেন?
যাতায়াত নবদ্বীপ থেকে করতাম।
নবদ্বীপ দিয়ে করতেন?
হুম।
আর নবদ্বীপ বন্ধ হওয়ার কারণে এই দিক দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ব্রিজটা ৪৫ দিন বন্ধ থাকবে, তার জন্য এখান থেকে যাতায়াতটা করতে হচ্ছে।
আচ্ছা,
এই
তাহলে কি এই ভিড়টা বাড়ার কারণটা কি?
ভিড়টা বাড়ার কারণে এখন সব ওই দিক থেকে সব গাড়ি এইদিকে পাস হচ্ছে, ওই দিক থেকে যেতে দিচ্ছে না কোনো গাড়ি। এবার সব মালিক, কোনো মালিক গরিব আছে, কোনো মালিক বড়লোক আছে, যাই হোক, তা গাড়ি তো বসিয়ে রাখা যাবে না। তা এদিক থেকে যারা লোড করে তারা সব এখন এই রুট থেকেই চলবে।
ভাড়া কত করে নিচ্ছে কিছু জানেন?
হ্যাঁ, আমি তো আলু লোড করবো, কাঁচামাল। ভাড়া কত? ওই 20,000, 18,000, 20,000।
না না, পারাপারের ভাড়া।
পারাপারে আমি যতটা জানি খুব জোরে লোড গাড়ি মনে হয় 500-600 টাকা নেয়, 600-700 টাকা খালি।
আচ্ছা, এমনি ওই ব্রিজ বন্ধ বলে এখানকার কি ভাড়া বেড়েছে এরকম কিছু বুঝতে পারছেন?
না না না, একই আছে, ভাড়া একই আছে।
কি নাম আপনার?
সঞ্জু অধিকারী।